দেখেন গরুর উচ্চতায় আমাদের দেখা যাচ্ছে না। আজকে যে বাজারে দাঁড়িয়ে আছে এটি হচ্ছে গাজীপুরের শ্রীপুরের কেওয়া বকুলতলা বাজার, তাই না?
জি, আমি সিরাজগঞ্জ থেকে আসছি।
কোথা থেকে আসছেন? সিরাজগঞ্জ থেকে আসছে। আমাদের কি দেখা যায়? দেখেন গরুর উচ্চতা কত, আমার উচ্চতা হচ্ছে পাঁচ ফিট সাত ইঞ্চি।
গরু উঁচা বেশি।
এই যে গরুর সাথে আমি একটু মাপ দিচ্ছি, দেখেন এই যে পাঁচ ফিট ছয় ইঞ্চির মতো গরু আছে।
যা যা নিয়ে আয়।
এই গরু কোথা থেকে নিয়ে আসছেন? সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ।
এই যে লাল গরুটা, বড় গরুটার দাম কত চাচ্ছেন?
তিন লাখ আশি হাজার।
তিন লাখ আশি হাজার। আমরা একটু বড় গরুগুলোর দাম জানার চেষ্টা করতেছি ঈদকে সামনে রেখে। দেখেন গরুগুলোর দাম কেমন যাচ্ছে এবার। এই যে এই পাশে একটু আসেন, আপনি পরিচয়টা একটু দিয়ে দেন।
ভাই আমি কবির ব্যাপারী, আমার বাড়ি সিরাজগঞ্জ উল্লাপাড়া থানা।
উল্লাপাড়া থানা। আপনারা তো ঈদের আগ পর্যন্ত গরু বিক্রি করতে থাকবেন।
হ্যাঁ,
একটু মোবাইল নাম্বারটা বলে দেন। Zero one
zero one seven five one পঁচাশি আশি আঠাশ।
seven five one পঁচাশি আশি আঠাশ। যদি এই সকল বড় গরু দরকার হয়, ধরেন ঢাকা একজনের প্রয়োজন, আপনারা দিয়ে আসতে পারবেন না?
হুম,
পৌঁছে দিতে পারবেন? আচ্ছা ঠিক আছে। দেখেন এই যে মোবাইল নাম্বার পেলেন, এই যে দেখেন বিশাল একটা গরু। আমার তো ভয় লাগে, লাত্তি টাত্তি দিবে নাকি? একটু একটু দেখিয়ে দেন। বিশাল সাইজের গরু, দানব গরু। এগুলো না, কোনো নাম দিচ্ছেন নাকি এগুলোর?
না ভাই, কোন নাম টাম দিলাম।
কোনো নাম টাম নাই। এই যে এই গরুটার দাম কত যাচ্ছেন?
দুই লাখ তিন লাখ ষাট হাজার টাকা দাম।
তিন লাখ ষাট হাজার চাচ্ছেন।
জি
একটু কমিয়ে বলেন যাতে এরা সাহস পায়। মানে
ভাই, কোনো ক্রেতাই নাই ভাই, কমায় বলমু কার কাছে, ক্রেতাই নাই, ক্রেতাই নাই।
দেখেন ক্রেতাই পাচ্ছে না, মানে একটু আপনার যাতে লাভ থাকে এরকম করে একটা দাম বলেন যাতে তারা সাহস পায়, যাতে আপনার সাথে যোগাযোগ করে। এই গরুটা আপনার লাস্ট একবার ফাইনাল দাম বলে দেন তো ভাই।
তিন লাখ দশ হাজার টাকা হলে ছেড়ে দেবো।
তিন লাখ দশ হাজার। ধরেন আপনি তিন লাখ, তিন লাখের গরু দেখেন আপনাদের পছন্দ হয় কিনা। যদি পছন্দ হয় zero one seven five one পঁচাশি আশি আঠাশ, zero one seven five one পঁচাশি আশি আঠাশ, তিন লাখ।
পঁচাশি আশি আঠাশ,
এগুলো কত ভাই?
তিন লাখ চল্লিশ।
একটু এদিকে নেন। এটা চাচ্ছে তিন লাখ চল্লিশ। এটা এটা কি এটা এটা same সেমই না?
না, এটা ওটা সেম সেমই ভাই, এটা same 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 সেমই ভাই, এটা
এটা কি তিন লাখ হয় না? তিন লাখ, তিন লাখ, তিন লাখের গরু দেখেন। এই যে এটাও তিন লাখ, তিন লাখ না কম এটা? দেখেন এক দুই তিন চার পাঁচ, পাঁচটা গরু তিন লাখ, পাঁচটা গরু তিন লাখ। যদি আপনাদের মনে হয় যে না গরুর দাম ঠিক আছে, আপনারা সাথে সাথে zero one seven five one পঁচাশি আশি আঠাশ নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি বাড়ি গিয়ে পৌঁছে দিয়ে আসবে গরু।
আঠাশ।
ভাই এই যে আমি এখানে এখানে ভাই, এই যে গরুর ভিড়ে দেখা যাচ্ছে না, বিশাল বিশাল গরু, বিশাল গরুর জগতে চলে আসলাম গাজীপুর কেওয়া শ্রীপুর বাজার। ভাই দাম কত?
চার লাখ আশি হাজার টাকা।
চার লাখ আশি, চার লাখ হলে ছেড়ে দিবেন।
চার লাখ হলে ছেড়ে দেবো।
তিন লাখ পঞ্চাশে দেওয়া যায় না? তিন লাখ পঞ্চাশে হয় না। এটা কত?
একই দাম, তিন হাজার একই দাম।
তিনোটা রাখি দাম তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ। দেখেন পছন্দ হয় কিনা। এই যে ভাই নাম্বার বলে দিছে বারবার, যদি পছন্দ হয় গরুগুলো নিয়ে যাবেন, সেই সাথে যদি বাসায় গিয়ে পৌঁছে দিতে হয় এই ভাই বাসায় গিয়ে পৌঁছে দিবেন।
এইটা আমি হরা দিলি তো, সাদাটা আমি হরা দিলি তো।
ভাই ভালো থাকবেন ভাই।